হাই, আমি প্রীতি আর তোমরা দেখছো Shubha_Priti Official। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও তো ভীষণ ভালো আছি। তোমাদের পুজো ঠিক কেমন করলো একটু প্লিজ কমেন্ট করে বলো তো। তো অষ্টমীর রাতে আমরা বেরিয়ে গিয়েছিলাম দুজনে ঠাকুর দেখার জন্য। তো আমরা চলে গিয়েছিলাম ত্রিধারার দিকে, মানে ত্রিধারার প্যান্ডেলটা মেনলি দেখার জন্য। সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম ত্রিধারা এবছর মোটামুটি নাকি ভালোই করেছে, তো আমরা সেই দেখেই আর কি গিয়েছিলাম। অ্যাকচুয়ালি এবছর তো আমি গিয়েছিলাম ফোনের আর কি দেখে, ফোনে থেকে দেখেই আমি গেছিলাম যে কোথায় কোথায় ভালো ভালো প্যান্ডেল হয়েছে সেগুলো। তো আমি অনেকগুলো তো দেখছিলাম, প্রচুর ভাইরাল হয়েছে যেসব প্যান্ডেলগুলো, দেখে এত ভালো লাগছে। আমি ওকে বায়নাই তো করেছিলাম একমত ভাবে যে আমাকে ওইসব প্যান্ডেল নিয়ে যেতেই হবে। আর ত্রিধারাতে তো শুনছিলাম ভৈরবী আর কি পারফরমেন্স হচ্ছিলো, কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন তেমন কিছুই দেখতে পাইনি, তখন একটু মনটা স্যাড লাগছিলো, বাট প্যান্ডেল ওভারঅল অনেক ভালো ছিল। তো ওখান থেকে আমরা চলে এসেছিলাম রাজডাঙ্গা নবউদয়ন সংঘের প্যান্ডেলটা দেখার জন্য। তো আমিও এই প্যান্ডেলটাও আমি ফোনেই দেখেছি, ভাইরাল হয়েছে যে প্রচুর সুন্দর করেছে। থিমটা ছিল প্রশ্ন নিয়ে, প্রশ্ন আর কি। তো ওই জন্য দেখছিলাম ভীষণ ভালো হয়েছে, আর সবাই যাচ্ছে, অনেক লোকও হচ্ছে, ভীষণ ভিড় হচ্ছে। আর এইসব তো দেখে আমি তো না, আমাকে যেতেই হবে, আমি ওকে বায়না করেছি আমাকে নিয়ে যেতেই হবে, প্লিজ চলো। তো বলছে ঠিক আছে চলো, আর কি করা যাবে, বায়না যখন করছে বউ তখন তো নিয়ে যেতেই হবে। তো তাই জন্য আমরা অ্যাকচুয়ালি আর রুট জানি না, আমরা লোকেশান ট্র্যাক করে করে এইসব প্যান্ডেলগুলো দেখেছি জানো গাইস। মানে কী ভাবে মানে আমি দেখেছি কি বলবো, যাই হোক ভালো লেগেছে প্যান্ডেলগুলো অনেকটা। তো ঠাকুরটাও ভালো, তবে ঠাকুরটা একটু প্রতিমাটা একটু ভালো করলে ভালো হতো, মানে মা দুর্গার সেই যে লুকটা যেন ছিল না। ওভারঅল প্যান্ডেলটা অনেক সুন্দর ছিল। তো ওই প্যান্ডেলটা দেখে আমরা চলে এসেছিলাম পাটুলির এবছর ফেমাস, মানে খুব ভাইরাল হয়েছে পাটুলির কেন্দ্র শান্তি সংঘের প্যান্ডেলটা। তো ওই প্যান্ডেলটা তো মারাত্মক সুন্দর হয়েছে, বাইরে থেকে দেখলে তো বোঝাই যাবে না যে ভিতরে কি আছে। ওই যে উড়ন্ত দুর্গা মা ভাইরাল হয়েছে খুব। আর আমি বলেছিলাম এটা তো আমাকে নিয়ে যেতেই হবে, তাই ও তো এখানেও নিয়ে এসেছিলো সেটাতে। তো প্যান্ডেলটা কি সুন্দর দেখো, দূর থেকে হয়েছে দেখা যাচ্ছে চাঁদ আর ওই যে দুর্গা মা, উড়ন্ত দুর্গা মা, খুব সুন্দর না সত্যি। আমার ও প্যান্ডেলটা অনেক অনেক ভালো লেগেছে। আমার তো এবছরের দেখা সেরা প্যান্ডেলের মধ্যে এটাও ছিল, খুবই ভালো লেগেছে প্যান্ডেলটা, ভীষণ সুন্দর। তো অষ্টমীর রাতটা তো আমাদের এভাবেই প্যান্ডেল হপিং করে করে কেটে গেল। অবশ্য আমি ধরতে গেলে এবছর সব প্যান্ডেল দেখেছি, বড় বড় সব প্যান্ডেল আমার কভার করা হয়ে গিয়েছে। তো চলো ব্লগটা এই অবধি, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.